কৃষি মন্ত্রণালয় আস্তে আস্তে করবে, করলে এটা কিন্তু আস্তে আস্তে হবে। এটা কিন্তু গভর্নমেন্টের পলিসি আছে, এখন এটা ইমপ্লিমেন্ট করার কথা। ধন্যবাদ সবাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সভাপতি এবং যারা আমার কথা শুনছেন এবং বাড়ি কর্তৃপক্ষ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা এখানে আমাদের বিভিন্ন ফসলের seeder, planter, reaper, thresher, winnower, separator, washing machine, এই ধরনের বিভিন্ন মেশিনের আমরা ব্যবহার দেখেছি। এগুলো সারা দেশে, এবং সবাই তাদের একটা পজিটিভ মেন্টালিটি যে না এগুলো ভালো, তারা ভবিষ্যতে ব্যবহার করতে চায়। তবে সব যন্ত্রেরই একটা নেগেটিভ সাইড থাকে, সেগুলো উঠে আসছে। আমার মনে হয় পজিটিভ দিকের থেকে এই নেগেটিভ দিকটা কম, এবং এটা নির্ভর করছে আমাদের আন্তরিকতার উপরে, আমরা যারা ম্যানেজমেন্টে আছি তাদের উপরে। আমরা ইচ্ছা করলে কিন্তু এই নেগেটিভ সাইডটা আমরা পজিটিভে নিয়ে যেতে পারি। তো আমাদের ভবিষ্যতে সেই কাজটা করতে হবে, আমাদেরকে আন্তরিক হতে হবে। তো এই প্রজেক্ট এই জুনেই শেষ হয়ে যাবে। তো আমি নিজেই যশোরে জড়িত ছিলাম, যখন ওই পার্টিতে ছিলাম তখন এই কাজের সাথে আমি যতটা বুঝেছি কাজ করে যে এই ধরনের প্রজেক্ট শেষ এত তাড়াতাড়ি শেষ হওয়া ঠিক না, এর অন্তত আর একটা ফেজে কাজ করা দরকার, যাতে কৃষকদের মাঝে আমাদের যে বাড়ি উদ্ভাবিত যন্ত্রপাতিগুলো আছে সেগুলোর আরও সম্প্রচারিত হয় এবং তারা বুঝতে পারে এই যন্ত্রপাতিগুলোর উপকারিতা কী। তাহলে আমরা মনে হয় কৃষিতে আমরা বিশেষ অবদান রাখতে পারবো। আর যারা প্রেজেন্টেশন করেছেন তাদের জন্য আমি বলবো যে প্রত্যেকটা মেশিন প্রত্যেকটা ক্রপে যখন আমরা ব্যবহার করি সেখানে আমাদের লেবার কস্ট সেভ হয়, তারপরে টাইম সেভ হয় এবং আলটিমেটলি আমরা একটা প্রফিট পাই। এটা যদি পার্সেন্টেজ আকারে আমরা নিয়ে আসতে পারি, যেমন ট্রেডিশনাল মেথডের সাথে লেবার আমাদের কতটা সেভ হলো, তারপরে টাইম কতটা সেভ হলো এবং আমরা আলটিমেটলি প্রফিট কতটুকু পেলাম, এইভাবে যদি আমরা একটা টেবিলে পাঠাতে পারি তাহলে কিন্তু আমাদের কাছে বেশি স্পষ্ট হয় সেটা। তো ফার্মার্স যে অ্যাটিটিউড আমাদের এই যন্ত্রপাতির প্রতি, সেটা এখানে যারা প্রেজেন্ট আছেন তারা ভালো বলছেন, এলএসপিরা ভালো বলছেন, কিন্তু আমি বাস্তবে এই কাজের সাথে জড়িত ছিলাম, তো আমার ওই অঞ্চলে দেখেছি এই যন্ত্রপাতি কিন্তু ওইভাবে বিক্রি হয়নি অতটা।
এটারও কারণ আছে, তাদের অর্থনৈতিক সঙ্গতি নাই। আর যে সাবসিডি দেওয়া হয় সেক্ষেত্রেও আমাদের দেশে ভালো, তো ভবিষ্যতে যাতে এগুলো না থাকে, এটা পলিসি মেকার যারা আছেন তাদের উপর ডিপেন্ড করে। এগুলো আমাদের শ্রদ্ধেয় ডিজি স্যার এখানে আছেন, কোনো ফোরামে কথা বলার সুযোগ হলে আশা করি এগুলো নিয়ে কথা বলবেন। তো আমি আর কিছু বলবো না। আমি বলতে চাই যে এই বাড়ি উদ্ভাবিত যন্ত্রপাতির এটা প্রচারের জন্য আমার মনে হয় ফার্দার আবার কোনো প্রজেক্টের মাধ্যমে আমাদের কাজ করা দরকার আছে। আমি এই আশাবাদ ব্যক্ত করি এবং যারা এই প্রজেক্টের সাথে জড়িত ছিলেন, সামনের যাতে আরও ভালো প্রজেক্ট নিয়ে আমাদের এই যন্ত্রপাতি আরও প্রচার করতে পারেন এবং যেটা দেশের কৃষিতে বিশেষ অবদান রাখতে পারবে, আমি এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই প্রথম সেশনের এখানে সমাপ্তি ঘোষণা করছি।
ধন্যবাদ স্যার।